রিমান্ডে ভিপি নূরকে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়া হয়। দুই দফা রিমান্ডে গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর অমানবিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছেন তার স্ত্রী মারিয়া নূর। নূরকে হাত পা বেঁধে ঝুলিয়ে ইনজেকশন এবং ইলেকট্রিক শক দেওয়া হয় বলেও অভিযোগ তার। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ভুক্তভোগী পরিবারের উদ্যোগে নুরুল হক নূরসহ আটককৃতদের মুক্তি, রিমান্ডে নির্যাতন বন্ধ ও চিকিৎসার দাবিতে সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। রিমান্ডে নূরের ওপর নির্যাতনের বর্ণনা করতে গিয়ে সংবাদ সম্মেলনের বেশিরভাগ সময় জুড়েই কেঁদেছেন মারিয়া। আদালতের কাছে বারবার অনুরোধ করার পরও নূরের সঙ্গে দেখা করার সুযোগ পাননি বলে জানান তিনি। বলেন, নূর তাকে জানিয়েছেন, রিমান্ডের পাঁচ দিন তার ওপর ভয়ঙ্কর অত্যাচার করা হয়েছে। এ কথা বলেই কেঁদে ফেলেন মারিয়া। তিনি বলেন, নূরের পা দুটি ওপরের দিকে ঝুলিয়ে তারপরে যত নির্যাতন আছে ইনজেকশন পুশ করা হয়েছে। একে স্লো পয়জনিং বলে সন্দেহ তাদের। নির্যাতনের যন্ত্রণা সহ্য করতে না পেরে নূর তিন থেকে চারবার অজ্ঞান হয়ে পড়েন। এরপর কি হয়েছে তা বলতে পারেননি ডাকসুর সাবেক ভিপি। মারিয়া বলেন, আমার স্বামী যেন চিকিৎসাটা পায়, তার ওপর আর যেন শারীরিক নির্যাতন করা না হয়। আমাদের চাওয়া পাওয়ার কিছু নেই। আমার স্বামীকে আমি রাজনীতি করতে দেব না, শুধু তাকে আমাদের কাছে ফেরত দিন। দুই দফা রিমান্ডের তথ্য তুলে ধরে তিনি বলেন, দ্বিতীয় দফায় পাঁচ দিনের রিমান্ড শেষে শুক্রবার যখন তাকে কোর্টে তোলা হয়, সে এক বিমর্ষ চিত্র। সে তো কোনো চোর ডাকাত নয়, ও তো খুনি নয়, ও তো কোনো জঙ্গি নয়, ও তো কোনো অন্যায় করেনি, ও তো কোনো অপরাধ করেনি, ও তো কোনো ভাঙচুরের সঙ্গে জড়িত না। সে ডাকসুর সাবেক ভিপি, আগে ছাত্র আন্দোলন করেছে, সেজন্য ছাত্রদের নিয়ে কথা বলছে এবং তাদের আন্দোলনের নৈতিক সমর্থন দিয়েছে। এ অধিকার তো সংবিধানে আছে। মারিয়া আরও বলেন, রিমান্ডে তার কাছ থেকে বাব্বার স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করছে। নির্যাতনের কারণে তিনি হেঁটে আদালত কক্ষে যেতে পারেননি, পুলিশের কাঁধে ভর দিয়ে তারপরে আদালতে উঠতে হয়েছে। মারিয়া বলেন, রিমান্ডে জানতে চাওয়া হয়, ও নির্বাচনে যায়নি কেন, সে কেন বিভিন্ন দূতাবাসে যায়। এই সময় নূরের বাবা ইদ্রিস হাওলাদার, মেয়ে তাসমিয়া নূর, বোন জেসমিন, গণঅধিকার পরিষদের উচ্চ পরিষদ সদস্য আবু হানিফের বোন নীলুফা এবং দলের প্রচার সম্পাদক শহীদুল ইসলাম উপস্থিত ছিলেন।